ভাবুন তো, সমুদ্রের গভীরে হঠাৎ একটা শহর খুঁজে পেলেন। না, মানুষে ভরা কোনো শহর নয়, এখানে বাস করে এক অদ্ভুত প্রাণী অক্টোপাস। এই রহস্যময় জায়গার নাম দেওয়া হয়েছে অক্টলান্টিস। অক্টোপাসকে আমরা সাধারণত একলা প্রাণী হিসেবেই জানি। ওরা সবসময় নিজের গর্তে লুকিয়ে থাকে, একা শিকার করে আর অন্য অক্টোপাসের কাছে গেলেই ঝগড়া বাঁধে। কিন্তু বিজ্ঞানীরা যখন অস্ট্রেলিয়ার সমুদ্রের নিচে অনুসন্ধান করছিলেন, তখন হঠাৎ দেখলেন প্রায় 15-20টা অক্টোপাস একসাথে বসবাস করছে। শামুকের খোলস আর পাথর দিয়ে তারা বানিয়েছে ছোট ছোট ঘর, যেন মানুষের মতো একটা বসতি। এই দৃশ্য দেখে সবাই অবাক হয়ে গেল, অক্টোপাসরা কেন একসাথে থাকছে? তাদের তো একা থাকার স্বভাব। কেউ ঘর বানাচ্ছে, কেউ সাজাচ্ছে, আবার কেউ প্রহরীর মতো পাহারা দিচ্ছে, এমনকি কখনো কখনো প্রতিবেশীর সাথে ঝগড়াও করছে, যেন মানুষের সমাজের মতোই। বিজ্ঞানীরা এই শহরের নাম দিলেন অক্টলান্টিস। তাহলে আসল কারণ কি? অনেকেই বলছেন এখানে প্রচুর খাবার মেলে, তাই সবাই একসাথে জড়ো হয়েছে। কেউ বলছেন এটা হতে পারে বংশবিস্তার বা সন্তান জন্মের জায়গা। আরেক দল বিজ্ঞানীর মতে এটা প্রমাণ করে অক্টোপাসরা আমাদের ধারণা থেকে অনেক বেশি বুদ্ধিমান। মনে রাখবেন, অক্টোপাস সমস্যা সমাধান করতে পারে, দরজা খুলতে পারে, এমনকি মানুষের মতো আচরণও শিখতে পারে। একটু ভেবে দেখুন, আমাদের মানুষও তো একসময় একা একা ছিল। বাঁচার জন্য, নিরাপত্তার জন্য আমরা একত্রে গ্রাম, শহর গড়ে তুলেছি। তাহলে অক্টোপাসের এই সমাজ কি আমাদের মতোই কোনো নতুন শুরু? হয়তো কোটি বছর পর সমুদ্রের নিচেই গড়ে উঠবে আরেকটি সভ্যতা। অক্টলান্টিস আজও এক রহস্য। এটা কি শুধু টিকে থাকার উপায়, নাকি এক নতুন সভ্যতার সূচনা? কেউ জানে না। কিন্তু একটা জিনিস পরিষ্কার, আমরা একা নই। সমুদ্রের অন্ধকার গভীরেও হয়তো চলছে আরেকটি জীবনের গল্প। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।